আরে বন্ধুরা দেখো, এখানে রানীরা তো চিড়িয়াখানায় এসেছে জীবজন্তুদের দেখতে। ওয়াও, দেখো এখানে কত রকমের জন্তু জানোয়ার রয়েছে। তাহলে এত সুন্দর ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো তোমরা। এই চল দিদি চল, ওই দেখ কত রকমের পশু পাখি আছে চিড়িয়াখানায়। ওয়াও, ছবিও দেওয়া আছে। এখানে তো হাতি, সিংহ, বাঘ, জিরাফ সব কিছু মনে হচ্ছে আমরা দেখতে পাবো। আরে হ্যাঁ রে বুনু, আমরা সব কিছু দেখতে পাবো। ওয়াও, এখানে সব রকমের ছবিও দেওয়া আছে। টাইগার, আমরা তো টাইগারও দেখতে পারবো। আর একটা জিরাফও আছে মনে হচ্ছে এর ভিতরে। চল আমরা এবার ভেতরে ঢুকি। আরে দিদি, আমার এই টাইগারটা দেখে খুব ভয় করছে। আরে বোকা ডলি, তুই এই ছবিটা দেখে এত ভয় করছিস, তা ভেতরেরটা দেখে কি করবি তুই? আরে এখানে তো একটু বাদর বসে আছে, আমরা ঢুকবো কি করে? মনে হচ্ছে বাদরটি আমাদেরকে ঢুকতে দিতে চায় না। আরে ও বাদর মামা, তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ যাও যাও, ভেতরে যাও। আরে বাদরটা কি বলছে আমাদের কিছুই বুঝতে পারছি না। আরে বাদরটা মনে হচ্ছে আমাদেরকে ঢুকতে দেবে না। এ বোন, এবার আমরা কি করব? আমার তো মনে হচ্ছে ও কিছু খাবার চাইছে, ওকে কিছু খাবার ঘুষ দিয়েই ঢুকতে হবে মনে হচ্ছে ভেতরে। আরে দেখেছো কত বড় বড় পশু পাখি, আমি কখন যে ভেতরে ঢুকবো। আরে আরে ডলি সুইটি, কি করছো তোমরা? আমি জানি এই বাদরটাকে কি করে হাত করতে পারবো আমরা। দেখো আমি এখানে একটা খাবারের প্যাকেট নিয়ে এসেছি, এই খাবার দিলেই ও ভেতরে ঢুকতে দেবে, দেখবে। এই নাও, তুমি একটা রিং খাবে? এই নাও খাও, এটা অনেক টেস্টি। ওয়াও, দেখো দেখো তোমরা কত সুন্দর করে খাচ্ছে কুরকুরেটা। ওয়াও ওয়াও, দেখেছো বাদরটা কি সুন্দর করে রিংগুলো খাচ্ছে। তারপর বাদরটা খাবার খেয়ে খুশি হয়ে যায় এবং সেখান থেকে সে চলে যায়। আরে দেখলে তো খাবার খাইয়ে কেমন বাদরটাকে এখান থেকে ভাগিয়ে দিলাম। চলো চলো এবার আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকি। চলো। আর হ্যাঁ, চিড়িয়াখানায় পশু পাখিদের কিন্তু একদম হাত দেবে না, এটা বিপজ্জনক হতে পারে। চলো চলো এবার আমরা ভেতরে ঢুকি। ওয়াও, কত বড় চিড়িয়াখানাটা। ইয়ে চলো। আরে চলো গো ললিতা দিদি, তাড়াতাড়ি করে যাই আমরা চিড়িয়াখানার ভেতরে। সবাই তো ঢুকে গেল। আরে আরে এই গেটটা তো খুবই ছোট লাগছে আমার কাছে। আরে না না, বেশ বড় আছে। আরে দেখো কি বড় বড় সাপ। আরে বাবা, এখানে কত বড় বড় সাপ। আরে বাবা, এই কালো সাপটা দেখে তো আমার খুব ভয় করছে। এগুলো কি সাপ? অজগর সাপ। বাবা আবার ফোঁসফোঁস করছে। আমার এই কালো নাগিনটা দেখে ভীষণ ভয় করছে কাকিমণি। আরে না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা পুরোটাই কাচ দিয়ে ঢাকা আছে, এই সাপটা বেরোতে পারবে না। আচ্ছা আচ্ছা, আরে দেখো দেখো এখানে কত সুন্দর সুন্দর বক রয়েছে, কি বড় বড়, আমি তো এমন বক কখনো দেখিনি। আর এখানে একটি বড় বক তার বাচ্চাদের নিয়ে রয়েছে, খুব কিউট লাগছে। আরে ডগি ডগি, তুমি এখানে একা বসে আছো? আরে তুমি তো পুরো আমাদের চিন্টুর মতো, খুব মিষ্টি।
আরে আবার ঘেউ ঘেউ করছে। চলো চলো এবার আমি গিয়ে টাইগার দেখি। আরে এ কি, আমার কাকিমণির দিকে চেয়ে আছে কেন এই টাইগারটা? মনে হচ্ছে আমার কাকিমণিকে এক্ষুনি খেয়ে নেবে। অমনি বাঘটা লিজার চুল টেনে ধরে। আরে আরে কে আমার চুল টানছে, কে আমার চুল টানছে? আরে আরে মনে হচ্ছে বাঘটা আমার চুল টেনে ধরে রেখেছে। পাপা পাপা তাড়াতাড়ি এদিকে আসো, দেখো বাঘটা কাকিমণির চুল টেনে ধরে রেখেছে।
আরে আরে কি হয়েছে লিজা? আরে এ কি, বাঘটা তো দেখি তোমার চুলটা কামড় দিয়ে রয়েছে। আরে লিজা, দূর থেকে বাঘ দেখতে হয় তো, এত কাছে যেতে নেই। এই তো তুমি ঠিক আছো তো?
হ্যাঁ দাদা আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে। আর এই বাঘটা তো মনে হচ্ছে খুবই জেদি, দেখো কেমন করে ড্যাব ড্যাব করে চেয়ে আছে তোমার দিকে। আচ্ছা ঠিক আছে লিজা বোন, তুমি এখানে আর দাঁড়িয়ে থেকো না, তুমি অন্য পশু পাখিদের দেখো। এই বাঘের খাঁচার সামনে সত্যি খুব ভয় করে।
আরে হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছো, চলো আমরা অন্যদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ এদিকটা আসো, এদিকটা ভালো ভালো পশু পাখি দেখতে পাবে।
আরে ললিতা দিদি দেখো, এখানে তো একটি ডাইনোসর রয়েছে, তাও আবার কুমিরের সাথে। আমার তো মনে হচ্ছে এরা দুজন বেস্ট ফ্রেন্ড। আরে হ্যাঁ, ওই ডাইনোসরটা আমি আর কুমিরটা তুই। আরে কি যে বলো না ললিতা দিদি। আর দেখো কত বড় বড় হরিণ, ওয়াও কত সুন্দর লাগছে এদের শিংগুলো। এই হরিণগুলো খুব মিষ্টি লাগছে আমার। এখানে এখানে যতগুলো পশু পাখি দেখলাম সব থেকে বেশি। আরে রানী, কিছু ঘাস তুলে এদেরকে খাইয়ে দে না। আরে না ললিতা দিদি, শুনেছি চিড়িয়াখানার ভেতরে যে কোনো পশু পাখিদের খাবার খাওয়ানো একদমই নিষিদ্ধ, খাবার খাওয়ালে ফাইন হতে পারে আমাদের। না না কোনো দরকার নেই, এতে ওদের শরীরও খারাপ হতে পারে। চলো চলো ঠিক আছে আমি যাই। ওয়াও দেখো কত সুন্দর একটি হাতির বাচ্চা, এই ছোট্ট এলিফ্যান্টটা কত সুন্দর। আর এখানে একটি রঙিন ঘোড়াও আছে, কত কিউট লাগছে সব দেখতে। আমি তো সেই ছোটবেলায় একবার গিয়েছিলাম আমার বাবা মায়ের সাথে চিড়িয়াখানায়, ওই চিড়িয়াখানাটাও বেশ বড় ছিল। আর এটাও তোমাদের গ্রামের মধ্যে খুবই সুন্দর একটি চিড়িয়াখানা। ওয়াও, এই হাতিটা মনে হচ্ছে জলে এখন স্নান করবে, বুঝলে তো। আরে হ্যাঁ কাকি কি সুন্দর। আরে আরে এ কি, এই কচ্ছপটা বাইরে কি করে বেরিয়ে গেল? চলো ওকে এর সঙ্গীদের কাছে পৌঁছে দিয়ে আসি। চলো এই নাও, তুমি জলে থাকো, তোমার জলের সঙ্গীদের সাথেই তোমাকে পাঠিয়ে দিলাম। তোমাদের এখানেই ভালো লাগবে, সুন্দর করে তোমরা হাঁটাহাঁটি করো, গল্প করো। আরে সুইটি তুমি কি দেখছো?
আরে বাবা, এই ডাইনোসরটা দেখেছো কেমন, তার চল্লিশটা দাঁত বের করে রয়েছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি আমাকে চিবিয়ে খেয়ে নেবে। এটা তো ভীষণই ভয়ঙ্কর দেখতে লাগছে, কিন্তু এটা নড়ছে না কেন আমি তো সেটাই বুঝতে পারছি না। এই ডাইনোসর নড় নড়।
আরে আরে ললিতা দিদি তুমি কার সাথে কথা বলছো? এই ডাইনোসরটা তো একটি মূর্তি। আরে রানী কি বললি, এটা একটা মূর্তি? এ বাবা, আমি মনে করেছিলাম এটা হয়তো একটি আসল ডাইনোসর। আরে না গো, এটা আসল ডাইনোসর না, আসল ডাইনোসর তো ওখানে খাঁচার ভেতরে রাখা, এটা একটি মূর্তি। বাবা দেখলেই তো আমার ভয় করছে, দাঁতগুলো কিরকম দেখেছো, সত্যি ভাবলেই অবাক লাগে। চলো আমরা আসলটাকে দেখি। ওই দেখো ওখানে আসলটা রয়েছে, আসলটা বেশ মিষ্টি, মনে হচ্ছে ছোট ডাইনোসর, বুঝলে তো। আর এটা একটি স্ট্যাচু।
আরে এটা মাত্র একটি স্ট্যাচু, সত্যি আমি মনে করেছিলাম এটাই আসল ডাইনোসর।
আসলটা থেকে নকলটাকে বেশি আসল বলে মনে হচ্ছে, তাই না গো ললিতা দিদি? আরে দেখো বাঘটা দেখো কেমন করে মানুষের দিকে চেয়ে আছে। আরে ললিতা দিদি তুমি কি করছো? বাঘের খাঁচায় এমন করে হাত বাড়িও না। আরে না রে, এটা তো একটা ছোট্ট বাঘ, দেখ না কি কিউট, আদর খাওয়ার জন্য কাছে চলে এসেছে।
আরে বাবা ললিতা দিদি তুমি যে কি করছো না, কেউ দেখলে তো বকবে। আচ্ছা ঠিক আছে, চল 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 বাঘ যা খাঁচার ভেতরে ঢুকে যা। এই খাঁচাগুলো না কেমন করে যেন বানিয়েছে, যখন তখন বাঘেরা বেরিয়ে যেতে পারে। আরে বাপরে, এই বাঘটা তো দেখছি আবার আমাকে দেখে ডাকছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে সরে যাওয়াই মনে হচ্ছে ভালো হবে এখন আমাদের।
দিদি দেখো এখানে তো ক্রোকোডাইল। আরে হ্যাঁ ডলি বুনি দেখ এখানে একটি ক্রোকোডাইল আর ডাইনোসর রয়েছে। ওয়াও কি সুন্দর লাগছে না দেখতে, আমরা কার্টুনে দেখি তো এরকম একটা ডাইনোসর। এই চল চল ওদিকটা যাই। দিদি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে এখন আমার খিদে লেগে গেছে, আমি কিছু খাবার খাবো, চলো না মাকে গিয়ে বলি মা যেন খাবার খেতে দেয়। আচ্ছা ঠিক আছে ডলি, যা গিয়ে বল, মা অনেক খাবার এনেছে। মা, ললিতা আন্টি আমার খুব খিদে লেগেছে, আমি খাবো।
ও তোমার খিদে লেগেছে? হ্যাঁ আমারও তো একটু খিদে লেগেছে। ঠিক আছে চল তোমার মাকে বলি। হ্যাঁ হ্যাঁ মাকে তাড়াতাড়ি বলো আন্টি।
আরে কি হয়েছে ডলি সোনা, তোমার খিদে লেগেছে? চলো তাহলে আমরা বাইরে গিয়ে খাই, কারণ এই জুইয়ের ভেতরে খাবার খাওয়া একদমই নিষেধ করা আছে। দেখো দেখো এই পাখিটা কি সুন্দর করে আমার দিকে আসছে, এমনও দেখে যায়। বকটা কত কিউট। আরে আরে দেখ ওই বকটা কত কিউট, তাই না রে রানী? হ্যাঁ ঠিক বলেছো তুমি, খুব কিউট।
আরে ও রানী দিদি, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে না আমার খুব খিদে লেগে গেছে, চলো না আমরা গিয়ে খেয়ে আসি। আরে রানী দেখ না লিজারও খুব খিদে লেগে গেছে, চল এবার আমরা বাইরে গিয়ে একটি গাছতলায় বসে সুন্দর করে খাবার খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ওয়াও, তাহলে তো একটি পিকনিক মতো হয়ে যাবে। চলো গিয়ে আমরা গাছতলায় বসে আজকে খাবার খাবো। আমি তো অনেক ধরনের খাবার এনেছি, চলো চলো তাড়াতাড়ি করে যাই।
তারপর রানীরা এখানে সবাই বসে বসে খাবার খেতে থাকে। ওয়াও, আরে আমার এই চিপসের প্যাকেটটা তো খুবই প্রিয়, চলো খাওয়া শুরু করি।
বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।